এবার স্বামী শাকিব খানের সঙ্গে লিফটের ঘটনা প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন ঢালিউড কুইন শবনম বুবলী। কি বলছেন তিনি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল বিএফডিসিতে ধরা দিয়েছিলেন শাকিব বুবলী দুজনেই। আর সেখানেই ঘটে এক চাঞ্চল্যকর তথ্য। কেননা ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সিনেমার কার্যক্রমকে কেন্দ্র করে বিএফডিসিতে একত্রিত হয়েছিলেন সকল শিল্পী ও কলাকৌশলীরা। সেখানকার কার্যক্রম শেষে নিচে নামার সময় লিফট ব্যবহার করেন শাকিব বুবলী দুজনেই। আর তারই ধারাবাহিকতায় লিফট ব্যবহার করা শাকিব বুবলির একটি স্থির চিত্র গতকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যায় লিফটের ভিতরে দাঁড়িয়ে আছেন শাকিব খান এবং বাইরে চিত্রনায়িকা শবনম বুবলী। তবে শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তবে এ ঘটনাকে কেন্দ্র করে এর মধ্যে মুখ খুলেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। তিনি বলেন, বিএফডিসির থার্ড ফ্লোর থেকে নামার সময় আমরা লিফট ব্যবহার করি, আর তখনই হঠাৎই শাকিব খানের সঙ্গে দেখা হয়ে যায় আমার। তবে এই মুহূর্তটি ক্যামেরায় ধারণ করা হলেও তা প্রকাশ করা হয়নি, হয়তোবা গোপন ক্যামেরার ভিত্তিতে এটি প্রকাশিত হয়েছে। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।